আরও একটি আরও একটি পঙ্গু মানুষ দেখছেন, ঠিকঠাক চলতে পারছে না, ঘাড়ে নিয়ে কি কষ্টে আসছে দেখুন ইট নিয়ে। এই যে মনোবল, এই বলটা কিন্তু আজকে দারুণভাবে কাজ দিচ্ছে এই বাবরি মসজিদ শিলান্যাস প্রাঙ্গণে। দাদা, আপনি কোথায় থেকে এসছেন?
বড় কুলবেড়িয়া।
কোথায় থেকে?
বড় কুলবেড়ি।
বড় কুলবেড়িয়া। সঠিকভাবে কথা, পায়ে পঙ্গু এবং নিজেও সঠিকভাবে কথা বলতে পারছে না, তারপরেও মনের জোর আছে যে এই ইট নিয়ে আমি মুর্শিদাবাদ বেলডাঙ্গার হুমায়ুন কবিরের বাবরি মসজিদ শিলাঙ্গন প্রাঙ্গণে এসে উপস্থিত হব এবং এই ইট সেই বাবরি মসজিদের দেয়ালে গাঁথা থাকবে। দেখুন, একে একে ব্যাগ থেকে ইট বের করে কিন্তু এখানে সাজানো হচ্ছে। যে পরিমাণে রাজ্যের, দাদা আপনি কান্না করছেন মনে হচ্ছে কেন?
খুশি, আনন্দ, খুশি, খুশিতে কাঁদছে, খুশি, খুশি।
কেন আনন্দে? আবেগ দেখুন, আবেগে চোখে জল চলে আসছে। ইমানদার মানুষ প্রতিটি মুসলমানের আজকে কিন্তু আবেগ এবং সেই আবেগ স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হচ্ছে এই বাবরি মসজিদ প্রাঙ্গণে। দাদা, কান্না করার কিছু নাই, আপনার স্বপ্ন পূর্ণ হবে
ইনশাআল্লাহ।
কলকাতা হাইকোর্ট সেই আদেশ দিয়ে দিয়েছে, বাধা দেওয়ার আর কেউ নেই। অতএব আপনি আপনি একটা বড় মনের মানুষ, আপনি শারীরিকভাবে অক্ষম হলেও মন আপনার দারুণ চাঙ্গা রয়েছে, অন্যান্য সুস্থ সবল মানুষের চাইতেও বেশি চাঙ্গা রয়েছে আপনার মন। আপনাকে অশেষ ধন্যবাদ সকল মানুষের তরফ থেকে।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।